হাসিব ভাই, দুইটা স্কুটার তো ভাই একই রকম দেখতে ভাই, কোনটার দাম কত ভাই?
জি ভাই। ভাই দুইটার নাম তো একই, অ্যারক্স, এই কারণে দেখতে অনেকটা সিমিলার।
অ্যারক্স। আচ্ছা
আর যদি প্রাইজের ভেরিয়েশনে আসেন তো সেইখানে একটা বড় ডিফারেন্স পাবেন, কারণ আপনি অ্যারক্সের যেটা সাইবার সিটি, এটার কান্ট্রি অফ অরিজিন হচ্ছে ইন্দোনেশিয়া, আর অ্যারক্সের যেটা আপনি যে আইস হোয়াইট দেখতে পাচ্ছেন, এটার কান্ট্রি অফ অরিজিন হচ্ছে ইন্ডিয়া।
আচ্ছা
সো দুইটা দুই দেশের প্রোডাক্ট, এই কারণে আসলে প্রাইজেরও ভেরিয়েশন রয়েছে।
আচ্ছা,
আমরা শুধুমাত্র প্রাইজের ভেরিয়েশন দুইটা দুই দেশের এই কারণেই না, এছাড়াও আপনি যদি টায়ার প্যাটার্ন দেখেন, টায়ার ব্র্যান্ড দেখেন, আপনি যদি ব্রেকিং সিস্টেম দেখেন, আপনি যদি ইঞ্জিনের পাওয়ার দেখেন, আপনি যদি মিটার কনসোল সহকারে এখানকার যত প্যানেল রয়েছে এটার দিকে দেখেন, প্রত্যেকটা জিনিসেই আপনি ভেরিয়েন্ট দেখতে পাবেন, মানে ডিভাইডেশন দেখতে পাবেন, ডিফারেন্ট থাকবে, মানে প্রত্যেকটা জিনিসে পার্থক্য রয়েছে।
ডিফারেন্ট থাকবে প্রত্যেকটা জিনিসই। আচ্ছা,
তবে একটা জিনিস কি, একটা জিনিস আপনি এক পাবেন, ব্র্যান্ডের নাম হচ্ছে ইয়ামাহা অ্যান্ড মডেলের নাম হচ্ছে অ্যারক্স, এটা হচ্ছে আপনি এক পাবেন।
অ্যারক্স।
আর প্রাইস যেহেতু বললেন আরিফ ভাই, আমাদের কাছে যেহেতু প্রিমিয়াম সেগমেন্টের স্কুটি এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে, অ্যারক্স ইন্দোনেশিয়ান যদি আপনি কিনেন সাইবার সিটিটা, আলিফ মোটরস প্রাইস রেখেছে মাত্র 5,45,000 টাকা। আর যেটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এটার প্রাইস হচ্ছে 4,30,000 টাকা। দুইটা থেকেই আপনাদের জন্য একটা বিগেস্ট ক্যাশব্যাক থাকবে, এবং যখন শোরুমে আসবেন, আসার পরে বলতে হবে যে আরিফ ভাই ভিডিও দেখে আসছেন, ইনশাল্লাহ আমাদের যে আস্কিং প্রাইস রয়েছে এখান থেকে আপনাদের জন্য বিগেস্ট একটা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে।